আলহামদুলিল্লাহ। হাজী হেদায়েতুল্লাহ বাইতুল মামুর জামে মসজিদের সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, পর্দানিশীন সম্মানিত মা ও বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আমাদের সকলকে আল্লাহর ঘর মসজিদে আসার, বসার, কোরআন হাদিস থেকে আলোচনা শোনার মতো যে আল্লাহ সুযোগ করে দিলেন, আল্লাহ পাকের দরবারে প্রাণ খুলে কালিমাতুশ শুকর আদায় করি। সকলে একযোগে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে আরো শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জিলকদ মাসের আজকে তৃতীয় জুমা, জিলকদ মাসের আজকে 17 তারিখ, মে মাসের 16 তারিখ, জ্যৈষ্ঠ মাসের আজকে 2 তারিখ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাজার নিয়ামত দান করার মধ্য থেকে আরেকটি নিয়ামত, সেটা হচ্ছে আমাদেরকে সকলকে সুস্থতা নসিব করেছেন। সুস্থ অবস্থায় আল্লাহর মসজিদে আসার, বসার, কোরআন হাদিস থেকে আলোচনা শ্রবণ করার মতো, আলোচনা শোনার মতো, আমল করার মতো যেন আল্লাহ তাআলা তৌফিক দান করেন। চিল্লায়ে বলুন আমিন। সম্মানিত ভাইয়েরা, আমি আজকে কিছু কথা বলবো হজের ফজিলত, হজ এর ফজিলত সম্পর্কে কিছু কথা বলবো। পবিত্র কাবা ঘর সে সম্পর্কে কিছু কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলার, আপনাদের সকলকে আমলের সাথে শ্রবণ করার মতো যেন তৌফিক দান করে। চিল্লায়ে বলুন আমিন। আমি পবিত্র কোরআনের সূরা আল ইমরান, সূরা আল ইমরানের 96 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছিলাম, সে আয়াত নিয়ে কথা বলবো এবং রাসূলের হাদিস মুখের বাণী বলবো ইনশাআল্লাহ। আমরা সকলে আমল দিয়ে শুনবো ইনশাআল্লাহ। এই পবিত্র হজ জিলহজ মাসের 9 তারিখ হজ শুরু হয়, ঠিক কিনা? জিলহজ মাসের 9 তারিখ থেকে হজ শুরু হয়, আরম্ভ হয়। একটি পবিত্র ঘরকে, সম্মানিত ঘরকে কেন্দ্র করে এই হজ অনুষ্ঠিত হয়ে থাকে। সেই ঘরটির নাম হচ্ছে কাবা। কি নাম? কাবা। দেখেন, ঘর তো আমরা যেখানে বসবাস করি সেটাও একটি ঘর, আর ওটা হচ্ছে আল্লাহ পাকের ঘর। সেটাকে কেন্দ্র করে সারা বিশ্বের মুসলমান একত্রিত হয়।
এই জন্য বলছেন, একটি পবিত্র এবং সম্মানিত একটি ঘরকে কেন্দ্র করে, ওটাকে উপলক্ষ করে সারা বিশ্বের মুসলমান একত্রিত হয়ে সেখানে কি করে? হজ অনুষ্ঠিত হয়। এই ঘরটা পবিত্র ঘর, বরকতময় ঘর, এবং এই ঘর দ্বারা সারা বিশ্বের মুসলমান হেদায়েত প্রদান পেয়ে থাকে। সুবহানাল্লাহ বলেন। এই কাবাঘরের উসিলায়, এই কাবাঘরের কারণে সারা বিশ্বের মুসলমান হেদায়েত প্রাপ্ত হয়। এখন এই কথাটাই আল্লাহ তাআলা এই কোরআনের ভাষায় বলছেন সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন নিশ্চয় মানব জাতির জন্য সর্বপ্রথম ঘর নির্মাণ করা হয়েছে, সেটা মক্কায়, সেটা কাবা ঘর, সেটা বরকতময় ঘর। এই ঘর থেকে সারা বিশ্বের মুসলমান হেদায়েত পেয়ে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন যে নিশ্চয়ই মানব জাতির জন্য সর্বপ্রথম ঘর প্রতিষ্ঠিত, ঘর বানানো হয়েছে কাবা। এই কাবা ঘর সারা বিশ্বের মুসলমান হেদায়েত পেয়ে থাকেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর নবী বলেছেন এই কাবা ঘর সম্পর্কে, এই পৃথিবী যখন সৃষ্টি হয়, আল্লাহর নবী বললেন, এই পৃথিবী যখন সৃষ্টি হলো তখন বাড়িঘর, গাছপালা, তরুলতা, মাটি কোনো কিছুই ছিল না। আল্লাহ রাসূল বললেন, সারা পৃথিবীতে ছিল শুধু পানি আর পানি। কি ছিল? পানি ছিল, কিচ্ছু ছিল না, গাছপালা, তরুলতা, মাটি কিছুই ছিল না। আল্লাহর পয়গম্বর বললেন, এই সারা পৃথিবীতে পানি ছিল, এই পানি মিডল পয়েন্টে ঘুরতে ঘুরতে আমার ভাইরা এক ধরনের সাদা ফেনা উৎপন্ন হয়েছিল, সাদা ফেনা উৎপন্ন হয়েছিল। ওই ফেনা ঘুরতে ঘুরতে অবশেষে শক্ত মাটিতে পরিণত হয়ে যায়।
এই সাদা পানি, সাদা ফেনা এই ঘুরতে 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 সেটা শক্ত মাটিতে পরিণত হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর বললেন, এই মাটি সারা পৃথিবীতে বিস্তৃত হয়ে, সারা পৃথিবীতে বিস্তৃত হয়ে সাতটি মহাদেশে পরিণত হয়ে গেছিল, সাতটি মহাদেশে পরিণত হয়েছে। আল্লাহর পয়গম্বর বলেছেন, তারপরে ওই যে ঘূর্ণিপাক মিডল পয়েন্টে যেখানে সাদা ফেনা ঘুরছিল, সেখানে ফেরেশতারা এই পবিত্র কাবা ঘর সেখানে নির্মাণ করেছিলেন। সুবহানাল্লাহ। সেই সাদা ফেনা আমরা নদী সমুদ্রে চলি তো আমরা দেখি নদীর মাঝে মাঝে প্রায় জায়গায় ঘুরে পানি, সেখানে ঘুরতে ঘুরতে সেখানে সাদা ফেনা উৎপন্ন হয়, সাদা ফেনা হয়। এই পৃথিবীর মিডল পয়েন্টে যেটা কাবাঘর নির্মাণ করা হয়েছে, ওই কাবাঘর হচ্ছে একদম পৃথিবীর মিডল পয়েন্ট। কোথায়? মিডল পয়েন্ট। ওখানেই সেই সাদা ফেনা গুচ্ছ ফেনাটা ঘুরছিল, ওখান থেকে মাটি সৃষ্টি হয়, ওই সাদা ফেনা মাটিতে পরিণত হয়, ওই মাটি চতুর্দিকে ছিটে গিয়েছিল, চতুর্দিকে এইভাবে বিস্তৃত হয়ে সাতটা মহাদেশে পরিণত হয়েছিল। এবং তারপরে ওই মিডল পয়েন্টে ফেরেশতারা সেই কাবা ঘর নির্মাণ করেছিলেন। চিল্লায়ে বলুন সুবহানাল্লাহ। ওই কাবা ঘর, ওই কাবা ঘরের সর্বপ্রথমেই এই ফেরেশতারা সেখানে তাওয়াফ করেছিলেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আসতে কেন? এই কাবা ঘর সর্বপ্রথমে কারা তাওয়াফ করেছিলেন? ফেরেশতারা। এই কাবা ঘর সর্বপ্রথম ফেরেশতারা নির্মাণ করেন সেই মিডল পয়েন্টে, সেখান থেকে এই ফেরেশতারা ওখানে তাওয়াফ করলেন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর নবী বললেন, তারপরে এই আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মাটি আবার সৃষ্টি করলেন। দুনিয়ার মাটি সৃষ্টি করার পর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠান। সুবহানাল্লাহ। দুনিয়াতে পাঠালেন। এ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া আসার পরে সেই ফেরেশতাদের নির্দিষ্ট স্থানে কাবাঘর যেখানে নির্মাণ করেছেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই দেখানো সেই স্থানে আবার মাটি দ্বারা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই কাবাঘর নির্মাণ করেছেন। সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, এই কাবা ঘর নির্মাণ করলেন, তারপরে আল্লাহ রাসূল বলেছেন এই কাবা ঘর হলো পৃথিবীর মিডল পয়েন্টে, পৃথিবীর মধ্যস্থলে এই কাবা ঘর। সাত আসমানের উপরে যেখানে ফেরেশতারা ইবাদত করে, সেই গৃহটার নাম কি? বাইতুল মা'মুর। কি নাম? বাইতুল মা'মুর। যেখানে ফেরেশতারা ইবাদত বন্দেগী করে, সেই ঘরটার নাম কি? বাইতুল মা'মুর। আল্লাহর পয়গম্বর বলেছেন সেই বাইতুল মা'মুর সাত আসমানের উপরে হলো সেই বাইতুল মা'মুর। সেই বাইতুল মা'মুরে আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর বলেছেন দৈনিক 70,000 ফেরেশতা তওয়াফ করতে থাকে। সুবহানাল্লাহ। 70,000 ফেরেশতা সেখানে ইবাদত করে এবং তাওয়াফ করে। আল্লাহর পয়গম্বর বলেছেন সেই বাইতুল মামুরে যেই ফেরেশতা একবার তাওয়াফ করে আর দ্বিতীয়বার সেখানে সিরিয়াল তিনি পান না। সুবহানাল্লাহ। একবার যে তাওয়াফ করেছে দ্বিতীয়বার আর সুযোগ নাই সেই বাইতুল মামুর। আল্লাহর পয়গম্বর বলছেন সেই বাইতুল মামুর তার সুদাসুদি কাবা ঘর নির্মাণ করা হয়েছে। সুবহানাল্লাহ। সেই কাবা ঘর হলো সারা বিশ্বের মুসলমান এর থেকে হেদায়েত পেয়ে থাকেন। হজের মৌসুম আসলে সারা বিশ্বের মুসলমান ওখানে একত্রিত হয়, মিলন মেলা হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের দেখা সাক্ষাৎ, আল্লাহ পাকের ঘরকে তাওয়াফ করে, আল্লাহ পাকের ঘরকে কেন্দ্র করে মানুষ হেদায়েত পেয়ে থাকে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাসূল আরো বলেছেন সেই কাবা ঘরের কাছে এমন একটি নিদর্শন হিসেবে একটি পাথর আছে। এই পাথরটার উপরে দাঁড়িয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে সেই কাবা ঘরের দেয়াল গেঁথেছিলেন। সুবহানাল্লাহ। সেই পাথরের গায়ে এখনো প্রায় 1 ইঞ্চি পরিমাণ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পায়ের ছাপ বিদ্যমান এখনো পর্যন্ত দেখা যায়। সুবহানাল্লাহ। সেই পাথর অলৌকিকভাবে সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দুটি পায়ের ছাপ এখনো পর্যন্ত বিদ্যমান আছে।
সেই কাবা ঘর। ভাইয়ের আমার, আগামী মাসটা হচ্ছে, সামনের মাস আমাদের নিকটবর্তী হজের মৌসুম, হজের সময়। যাদের উপর হজ ফরজ, যাদের অর্থ সম্পদ আছে, তাদেরকে অনেক হুঁশিয়ারি করে দিয়েছেন আল্লাহ রসুল, আল্লাহ হুঁশিয়ারি করে দিয়েছেন। কারণ হজ জীবনে একবার করা ফরজ। কয়বার? একবার করা ফরজ। আর উমরা যতবার করতে পারেন সমস্যা নেই।